সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বিলুপ্ত প্রজাতির পাবদা মাছের পোনা। একটা সময় খাল বিল নদী নালাতে পাওয়া গেলেও বর্তমানে এই মাছগুলো বিলুপ্তের পথে চলে গিয়েছিল। তবে আমাদের মতো হ্যাচারি পর্যায়ে যারা রয়েছে তারা এই মাছগুলো খাল বিল থেকে সংগ্রহ করে কৃত্রিমভাবে রেণু এবং পোনা উৎপাদন করে চাষে ব্যাপক সয়লাভ অর্জন করেছেন। বর্তমানে এই মাছগুলো অনেকেই চাষাবাদ করছেন বাণিজ্যিকভাবে এবং ভালো মুনাফা অর্জন করছেন। তো যারা বেকারত্ব রয়েছেন এবং মাছ চাষের প্রতি আগ্রহী আছেন তারা অবশ্যই এই মাছটি চাষ করতে পারেন। দেশে বিদেশে এর ব্যাপক চাহিদা রয়েছে, যার কারণে এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসেই চাষাবাদ করতে পারবেন এবং কি বাজারজাত করতে পারবেন একদম ফিট খাইয়ে। বর্তমান সময়ে এই মাছের উচ্চ মূল্য থাকার কারণে এই মাছগুলো অধিক মুনাফা অর্জন করা সম্ভব হয়। তো যারা মাছের পোনা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারিতে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে বিক্রি করে থাকি এবং যারা নতুন চাষি আছেন তাদেরকে অবশ্যই আমরা ফ্রিতে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।